আপনারা জানেন যে গত 17ই ফেব্রুয়ারি ঝাড়গ্রাম জেলার ঝাড়গ্রাম ব্লকের অন্তর্গত রাধানগর গ্রাম পঞ্চায়েতের অধীনে রামচন্দ্রপুর গ্রামের একটি শিশু, 5 বছরের ঊর্ধ্বের শিশু, যখন জমিনের পাশে খেলাধুলা করছিল এবং সেই জমিনের পাশেই পড়েছিল ছাইয়ের স্তূপ। সে স্বাভাবিকভাবে কোনো কারণে ছাইয়ের স্তূপের কাছে চলে যায় এবং যেহেতু ছাইয়ের স্তূপে অনেক বেশি ছিল, গরম ছিল, তো ছাইয়ের স্তূপ গরম থাকার কারণে তার পা পুড়ে যায় এবং স্বাভাবিকভাবে তার মা যখন সেই জমিনের আশেপাশে কোথাও ছিল, তার মা যখন ছুটে আসে তার শিশুকে উদ্ধার করতে, স্বাভাবিকভাবে তার মায়েরও পা পুড়ে যায়। তো এই জিনিস থেকে যেটা আমরা বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি আমরা এর আগেও আমরা লক্ষ্য করেছি কোথাও জঙ্গলে, কোথাও রাস্তার সাইডে এই ছাইয়ের স্তূপ ফেলে দেওয়া হচ্ছে। কে বা কারা, সেটা কারখানার মালিক হতে পারে, অন্য কোনো হতে পারে, কে বা কারা এই যে ফেলে দিচ্ছে এবং তার কোনো মনিটরিং নাই এবং অনিয়ন্ত্রিতভাবে অবৈধ, যা মানুষ এবং পরিবেশের ক্ষতিকারক। তো তার জ্বলন্ত উদাহরণ হলো 17 তারিখ, যে মানুষ এবং পরিবেশের যে উভয় ক্ষতিকারক, যেটা আমরা বারবার বলে আসছিলাম, সেটা জ্বলন্ত উদাহরণ দেখলো এই রামচন্দ্রপুর গ্রামের মানুষ। তো আমরা দাবি করেছি আজকে ঝাড়গ্রাম জেলাশাসক মহাশয়ের নিকট জঙ্গলমহল স্বরাজ মোর্চার পক্ষ থেকে যে এর যে ঘটনা, সেই ঘটনা তদন্ত করতে এবং তদন্ত করে যে বা যারা এর জন্য দায়ী তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে এবং আগামী দিনে এনশিওর করতে হবে যে এরকম কোনো হ্যাজার্ডাস কোনো অ্যাশ হিপ যাতে কোথাও কোনো মানে অবৈধভাবে ফেলা না থাকে এবং তাদের বিরুদ্ধে যেন কড়া পদক্ষেপ।
এটাই পিটিসি কি দেখাবি, যা কষ্ট হচ্ছে ওরাই বুঝতে পারছে।
আমার শ্বশুর মা জমিনে গেছিলো, আমি ছেলেটা নিয়ে ডাকতে গেছিলাম যে বাড়িতে আসার জন্য। বাচ্চাটা রাস্তার পাশে রাখা ছিল, বাচ্চা খেলতেছিল, বুঝতে পারেনি যে ছাইয়ের মধ্যে আগুন আছে। ছাইয়ের মধ্যে বাচ্চা চলে যায় হঠাৎ খেলতে খেলতে, দেখি বাচ্চা চিল্লাহাল্লা করে। তখন আমি দৌড়ে গিয়ে বাচ্চাকে বাঁচানোর জন্য ঢুকে গেছি, নিজেও বুঝতে পারিনি যে এই ছাইয়ের মধ্যে আগুন আছে। দিয়ে বাচ্চাকে তুলতে গিয়ে মানে কোনো রকম মা ছেলে বেরিয়ে এসেছি, দেখছি যে প্রচুর আগুন ছাইয়ের মধ্যে। তারপরে কোনো রকম রাস্তার লোককে ডেকে হাঁকাহাঁকি করে আমরা দুজনে বাড়ি এসেছি। বাড়ির মধ্যে কেউ ছিল না। তারপরে ডাক্তার ঘরে নিয়ে যাওয়া হয়েছিল, আমাদের এখন চিকিৎসা চলছে।
আমাদের মিলের যে প্রসেসটা থাকে, আমাদের সমস্ত ছাইটা আমরা নিজেরা কালেকশন করে রাখি। মানে 2 মাস 3 মাসের পর্যন্ত যেটা ছাই আমার একটা জায়গায় কালেকশন করা থাকে। তারপর সেগুলোকে জল দিয়ে আমরা ভিজিয়ে দিই। ভিজিয়ে দিয়ে যখন আমার 100 ট্রাক্টর বা 200 ট্রাক্টর হয়, তখন বিভিন্ন কন্ট্রাক্টর আছে, যারা কন্ট্রাক্টর বিভিন্ন লোকের সঙ্গে ডিসিশন করে যে কোথায় ডিসপোজ করব, সেই ডিসপোজ করে তারা আমার কাছ থেকে এখানে মাল তুলে নিয়ে গিয়ে দেয়। এই যে আপনাদের যে জিনিসটা আছে যে শুকনো ছাই, রাস্তার ধারে শুকনো ছাই, এগুলোর সঙ্গে কিন্তু আমাদের সম্পর্ক নেই। কারণ আমরা ছাই সব কালেকশন করি। কালেকশন করার পরে মানে এক জায়গায় আমার মিলেরই একটা জায়গা আছে যেখানে এটা কালেকশন হয়। তারপর এটাকে জল দিয়ে ভেজানো হয়। পুরো ভেজানোর পর একদিনে 70, 80, 90, 100 ট্রাক যেটা আছে সেটা ডিসিশন প্রপারলি যেখানে ডিসপোজ অফ করা হয়।